কেমন হতো যদি আমার সত্যি সত্যি একটি মুক্তার গাছ থাকতো। যাই হোক, আমার যত আজাইরা স্বপ্ন মেন ভিডিওতে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাতেমা বেগম বলছি ঢাকা থেকে। Bangladeshi fatema lifestyle24 channel আপনাদের আরো একবার স্বাগত জানাই। আজকে আপনাদের মাঝে একটি DIY video নিয়ে চলে আসলাম। তো আমার হাতে দেখে বুঝতেই পারছেন এটি একটি পার্ল ট্রি, যা সহজ বাংলায় বলে মুক্তার গাছ। তো আমার এখানে সর্বপ্রথম লাগবে মুক্তা, যেহেতু মুক্তার গাছ মুক্তা তো লাগবেই। তো আমি ছোট বড় দুই সাইজের মুক্তা নিয়ে নিয়েছি, আর লাগবে এরকম তার, আর লাগবে হচ্ছে প্লাস। তো এখন কাজ শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে আমি একটি তার নিয়ে নিয়েছি। আমি সর্বপ্রথম একটি বড় মুক্তা দিয়ে দিচ্ছি, দেন এটাকে আমি হচ্ছে প্লাস দিয়ে পেঁচিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে। তো আমি এইভাবে হচ্ছে মুক্তাটা তারের সাথে পেঁচিয়ে নিচ্ছি। বড় মুক্তাটা 1 ইঞ্চি পরিমাণ তার পেঁচানো হয়ে গেলে ছোট মুক্তাটা 1 ইঞ্চি পরিমাণে সাইজে করে পেঁচিয়ে নিব। অপর পাশে আবারও ছোট মুক্তা নিয়ে এভাবে করে আবারও 1 ইঞ্চি পরিমাণ তারের সাথে পেঁচিয়ে নিব। ভিডিওটি দেখে বুঝতেই পারছেন কিভাবে করছি। তো এরকম চারটা ডালের মতো করে আমি আবারও ওখান থেকে 1 ইঞ্চি পরিমাণে পেঁচিয়ে নিব। তো এভাবে আমি হচ্ছে যে মুক্তাগুলো সেট করে নিচ্ছি, আর আমি হচ্ছে ডালের মতো করে নিব, মানে প্রত্যেকটা ছোট ছোট ডালের মাথায় একটা করে মুক্তা থাকবে, কোথাও বড় মুক্তা কোথাও হচ্ছে ছোট মুক্তা থাকবে। আমি এখান থেকে আবারও 1 ইঞ্চি পরিমাণে তার নিয়ে আবারও একটি বড় মুক্তা দিয়ে ভাঁজ করে পেঁচিয়ে নিব। তো এই কাজগুলো হচ্ছে সময়ের ব্যাপার, এই কাজগুলো কিন্তু আমি একদিনে করিনি, আমার বেশ কয়েকদিন লেগেছে। আসলে এই সমস্ত কাজগুলো একটু ধৈর্য নিয়ে করতে হয়, আপনারা যদি খুব তাড়াতাড়ি আশা করেন সেটা বোকামি ছাড়া কিছুই হবে না। তো আমি সেম ওয়েতে আবারও ছোট মুক্তা দিয়ে তিনটি ডাল তৈরি করে নিলাম।
আমি আবারও সেম ওয়েতে 1 ইঞ্চি পরিমাণে তার পেঁচিয়ে নিব। কাজ করতে করতে কিন্তু তারটা অলরেডি ছোট হয়ে গিয়েছে, এখন কিন্তু একটি নতুন তার অ্যাটাচ করতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা মুক্তার ডালের ভেতর দিয়ে তো এভাবে হচ্ছে তারটাকে বাধাই করে নিচ্ছি, আর অবশ্যই দুই ভাঁজ করে নিতে হবে। তারপর আমি একটি প্লাস দিয়ে হচ্ছে পেঁচিয়ে নিচ্ছি, দেন আমি এভাবে আবারও আগের মতো কাজ শুরু করে দিচ্ছি।
আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমি কিন্তু 2-3টা হাত দিয়েও করেছিলাম, বাট হাত অনেক ব্যথা হয়ে যায়।
তারপরও একেবারে হাত না লাগালেও হচ্ছিল না, প্লাস দিয়ে আমি জাস্ট কিছুটা করতেছিলাম, দেন হাত দিয়ে পেঁচিয়ে নিচ্ছিলাম। এভাবে করে কাজ চালিয়ে যাচ্ছি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটি হচ্ছে লাইক দিয়ে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার নতুন ভিডিওটির আপডেট আপনার কাছে চলে যায়।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মুক্তার ডালটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমি হচ্ছে লাস্টের যে ডালের নিচেরটা রেখেছি, আমি মানে হচ্ছে যেটা টপের নিচে থাকবে অতটুকু মোটা করার জন্য আমি আরেকটি তার অ্যাটাচ করে নিচ্ছি।
এখন সম্পূর্ণটা হচ্ছে আমি ভালোভাবে পেঁচিয়ে নিব। তো একটু ধৈর্য সহকারে কাজটা করতে হবে। আসলে কোনো কাজই খুব একটা ইজি না, ইজি করে নিতে হয়।
তো অনেকেই আছে ধৈর্য হারা হয়ে যান, আপনি টার্গেট করেন এটা করবেন, অবশ্যই আপনি করতে পারবেন। একবার টার্গেট করি দেখেন না।
আমি কিন্তু তারটাকে সম্পূর্ণভাবে পেঁচিয়ে নিয়েছি প্লাস দিয়ে। এটা কিন্তু প্লাস দিয়ে করতে হবে, হাত দিয়ে করা যাবে না। এইখানটা ফিনিশিং আনার জন্য তারটাকে আবারও ভাঁজ করে নিয়ে এইভাবে হাত দিয়ে একটা ভাঁজের শেপ এনে প্লাস দিয়ে খুব ভালোভাবে তারটাকে পেঁচিয়ে নিতে হবে। আপনারা কিন্তু দেখতেই পারছেন আমি কিভাবে তারটাকে মুড়িয়ে একদম দুইটা তারের সাথে অ্যাটাচ করে নিয়েছি। আর কাজটা খুব সাবধানতাভাবে করতে হবে। এটা কিন্তু একটা স্টিল জাতীয় তারটা দিয়ে যদি আপনি সাবধানতাভাবে কাজ না করেন তখন কিন্তু একটা বিপদ ঘটে যেতে পারে। অবশ্যই খুব সাবধানতাভাবে কাজটা করতে হবে। আপনি কাজটা করতে গিয়ে যদি আপনার নিজের ক্ষতি না করে ফেলেন একটু খেয়াল রাখবেন। তো খুব সাবধানতাভাবে কাজটা করতে হবে, বিশেষ করে এই শেষের অংশটা। এখানে হচ্ছে সব তারের শেষ পয়েন্ট থাকে, এই জন্য হাতে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য প্লাস দিয়ে খুব সাবধানতার সাথে কাজটা করতে হবে। তো আমি তারটাকে একটু মোটা করে নিচ্ছি যাতে বাঁকা হয়ে পড়ে না যায়, এজন্য শক্তপোক্ত করে পেঁচিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ডালটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছেন ডালের নিচের অংশটি আমি কতটুকু ঠিক করেছি। দেখুন কি যে সুন্দর লাগছে, মনে হচ্ছে মুক্তার একটি তোড়া নিয়ে বসে আছি। দেখেন কি সুন্দর লাগছে, তাই না?
যাই হোক, নিচের এই অংশগুলোকে একটার সাথে আরেকটাকে হালকাভাবে পেঁচিয়ে দিব যাতে ছাড়া ছাড়া হয়ে পড়ে না যায়। যে কোনো কিছুর সাথে সেট করলে হেলে দুলে পড়ে না যায়। দেখতেই পারছেন আমি কিভাবে করছি।
আমার সবগুলো স্টিক একসাথে পেঁচানো হয়ে গিয়েছে।
এখন এই নিচের অংশগুলোকে একটু বাঁকিয়ে বাঁকিয়ে দিব।
তারপরে একটি কাচের গ্লাস নিয়েছি, গ্লাসের ভিতরে মুক্তার তোড়াটি দিয়ে সেট করে নিব। আর আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু মুক্তার রয়েছে। এই মুক্তাগুলো হচ্ছে রিজেক্ট মুক্তা, যেটার কোনো ছিদ্র নেই। আমি এই মুক্তাগুলোকে গ্লাসের ভিতরে দিয়ে দিব যাতে বাহির থেকে দেখতে খুব ইউনিক লাগে।
আমার কাছে কিছু নীল ধরনের পুঁতি ছিল, এগুলোকে এর উপরে ছিটিয়ে দিব যাতে একটু সাদার মাঝে নীলের ছোঁয়া দেখতে ভালোই লাগে। মন্দ লাগছে না, ভালোই লাগছে।
এখন আমি হচ্ছে মুক্তাগুলোকে এদিক ওদিক করে সরিয়ে দিব যাতে একটা ন্যাচারাল ডালের মতো লাগে।
এই যে আমার কমপ্লিট হয়ে গিয়েছে মুক্তার গাছ।
আপনারা চাইলে এটাকে বিভিন্নভাবে সাজাতে পারেন।
আমি কাচের গ্লাসের ভিতরে সাজিয়েছি, আপনারা চাইলে ফুলের টব, কাচের বোতল এরকম ভাবে মুক্তা দিয়ে সাজাতে পারেন। ঘর আপনার, আপনার ঘরে আপনি আপনার মনের মাধুরী দিয়ে যেভাবেই সাজাবেন সেভাবেই ফুটে উঠবে।
তো যাই হোক, এই আমার আজকের ভিডিও। দেখা হবে আমার পরের ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।